গ্রাম পঞ্চায়েতের গ্রাম সভা অনুষ্ঠিত হলো। ফাঁকা জায়গায় মঞ্চ বেঁধে উন্নয়নের খতিয়ান তুলে ধরেন প্রধান পিঙ্কি মণ্ডল। বিগত বছরে অনেক রাস্তা ড্রেন হয়েছে, জলের সমস্যা মিটেছে অনেক, জঞ্জাল সাফাই নিয়ে কিছু সমস্যা আছে, তার সমাধানও শীঘ্রই হবে বলে জানান প্রধান পিঙ্কি মণ্ডল। বার্ষিক গ্রাম সভায় সাধারণ মানুষের অভাব অভিযোগের কথাও শোনা হয় এবং সমাধানের জন্য তা লিপিবদ্ধ করা হয়। গ্রাম সভায় উপস্থিত ছিলেন রাজারহাট পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা বাহার আলী লস্কর, শহীদুল মোল্লা, উপপ্রধান আক্তার আলী গাজী প্রমুখ।
বলছি কেন, দেখুন, গ্রাম হচ্ছে কি যে গ্রাম সভাটা হয় গ্রাম সংসদ থেকে উঠে আসা কাজের তথ্য নিয়ে, তাই গ্রামের মানুষ যাতে পাশে থাকে, গ্রামের মানুষের সমস্ত কাজকর্ম, তাদের কোনো সুবিধা অসুবিধা আছে কি না সেইটা জানার জন্য আমরা এই খোলা জায়গায় গ্রাম সভার আয়োজন করেছি।
এই গ্রাম সভা থেকে একটা
আর্থিক বছর তেইশ চব্বিশের প্রচুরই উন্নয়ন হয়েছে। উন্নয়ন তো হচ্ছে কি যে চোখে দেখা হচ্ছে দেখা যায়, কিন্তু হচ্ছে কি যে আমার হচ্ছে কাজের নিরিখে প্রচুর ড্রেন, রাস্তা, হাইমাস্ট লাইট থেকে শুরু করে অনেক কিছু আমাদের হচ্ছে পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের অনেক উন্নয়ন হয়েছে। এটা আগে কোনো দিন হয়নি। সেটা আমরা আমরা চাই যে সমস্ত জায়গায় কম বেশি উন্নয়নের ক্ষেত্রে এই জঞ্জাল থেকেই মশা ডেঙ্গুর প্রভাবটা হয়, কিন্তু যাতে এই মশা ডেঙ্গু থেকে আমরা রক্ষা পাই সেই জন্যে আমরা একটা এনকেডি এর মাধ্যমে আমরা হচ্ছে কি যে একটা সুবিধা পাই যে তারা আমাদেরকে সঙ্গে নিয়ে আমাদের সমস্ত গ্রামের যেগুলো সংসদে আছে আমাদের হচ্ছে ই কার্ড গাড়ি চালু করে আমরা যত্রতত্র যেমন কর্পোরেশন বিভিন্ন জায়গায় হচ্ছে বাসি দিয়ে প্রতি বাড়ি থেকে ময়লাগুলো সংগ্রহ করে একটা জায়গায় ফেলে, সেই ব্যবস্থা আমরা হচ্ছে কি যে পাথরঘাটা পঞ্চায়েত থেকে এনকেডি এর সাহায্যে আমরা হচ্ছে কি যে নিচ্ছি। অর্থবর্ষে আমরা চাই যে আমরা চো তেইশ চব্বিশে যে কাজ করেছি তার থেকে আরও উন্নয়নমূলক কাজ যেন আমরা পঁচিশ ছাব্বিশে করতে পারি। যেগুলো রাস্তা ড্রেন কিছু কিছু জায়গায় বাকি আছে সেগুলো আমরা ভালোভাবেই করতে চাই।
আপনার নাম?
পিঙ্কি মণ্ডল, পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
তবে।